যে জায়গায় আগে মানুষ গন্ধের জন্য আসতে পারতো না, যে এলাকায় মানুষ চিন্তা করতে পারে না যে নৌকা চালাবে, এই এলাকায় আমরা আজকে স্পিড বোট চালাচ্ছি। এরপরে আবার থাকবে বিভিন্ন গানের ব্যবস্থা থাকবে। আমি যে
ব্যারিস্টার সুমন ম*রা গাং জীবিত করেছিল, এখন সেই গাঙ্গের মধ্যে সে স্পিডবোট দৌড়াচ্ছে। ব্যারিস্টার সুমন কিন্তু মরা গাংকে যেটা করে তার এলাকার মধ্যে আলোচনায় আসে। গাইস, ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পরেই এই কাজটা করে। আর এখন সে কি করতেছে, সেই গাঙ্গের মধ্যে কিন্তু স্পিডবোট দৌড়াচ্ছে এবং মানুষকে ফ্রি রাইড দিচ্ছে। এইটা কিন্তু সবাইকে ফ্রি উঠানো হচ্ছে সেই গাংটার মধ্যে। এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মধ্যে অনেক কিছু বলে। তাই ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা দেখবেন, কেউ মিস করবেন না। সবচেয়ে আপডেট ভিডিও।
নিয়ে আজকে আমরা অনেক দূর চলে আসছি। আমার একটা বিশ্বাস যে মনের মধ্যে যদি দেশপ্রেম থাকে, ইমান যদি শক্ত হয়, তাহলে অনেক কাজই করা যায়। যে জায়গায় আগে মানুষ গন্ধের জন্য আসতে পারতো না, যে এলাকায় মানুষ চিন্তাও করতে পারে নাই যে নৌকা চালাবে, এই এলাকায় আমরা আজকে স্পিড বোট চালাচ্ছি। এতগুলা মানুষ এক জায়গায় হয়েছে, আপনারা দেখেন। একটু পরেই আমাদের এই ফায়ার ওয়ার্কস হবে, আমরা আকাশটা আলোকিত করবো হচ্ছে গিয়ে আতশবাজি দিয়ে। এরপরে আবার থাকবে বিভিন্ন গানের ব্যবস্থা থাকবে। আমি যে কথা দিছিলাম যে পর্যটন নগরী বানাবো, পর্যটন নগরীর নমুনাটা আপনাদের সামনে হালকা হালকা করে তুলে ধরতে চাই। আর বছর দেড়েক পরে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ বদলাই দিছি আমি আমার এলাকাকে। আপনারা চাইলে আপনাদের নদী নালাগুলা পরিষ্কার করে এটারও পর্যটন বানাইতে পারেন। আমি শুধু কাজ শুরু করছি, আমার আরো অনেক কাজ বাকি। এই পুরা মরা নদীটা প্রায় তিন কিলোমিটার, আমি প্রায় এক কিলোমিটারের উপরে পরিষ্কার করে ফেলছি। আর বাকিটুকু যদি পরিষ্কার করে ফেলতে পারি, তাহলে দেখবেন যে কি জায়গাটা কি বানাই দিছি আমি। আমি শুধু সাধারণ ইয়াং তরুণদেরকে বিশ্বাস করাইতে চাই যে আপনি চাইলেই, আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। নিজের প্রতি বিশ্বাস রাখেন, দেশ আমরা বদলাই দিতে পারবো। আমি সব সময় বলছি, বিশেষ করে আমরা যারা সিলেটের বাসিন্দা আছি, আমি বিশ্বাস করি আমরা তিনশো ষাট জন আউলিয়ার বংশধর। আমরা যদি বদলাইতে না পারি, তে বদলাবে কারা? আমি এই জন্য সবাইকে দাবি জানাবো, ইমান আমল ঠিক রেখে দুর্নীতির ঊর্ধ্বে উঠে চলেন আমরা এমন একটা দেশ তৈরি করি, বঙ্গবন্ধুর সোনার বাংলা তৈরি করি, যেটা দেখে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে হয়তো ফলো করবে যে তারা যেভাবে বদলাই দিছে, চলেন আমরা এইভাবে বদলাই যাই, বদলাই দেই। আজকে আমার ভালো লাগতেছে, অসংখ্য ইয়াং তরুণ ছেলেরা আইছে, এদেরকে আনন্দ দিতে পারাটা এমপি হিসাবে আমার একটা বড় সফলতা। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে একটা জিনিস চাইলে আপনি কতটুকু বদলাইতে পারেন। আমি আজকের মতো একটু পরে আমরা এটা নামাজ শেষেই আমরা এই স্পিড ব্রেকারটা, এই আমাদের এই কিটা স্পিড বোটটা আমরা শুরু করবো চালনা। আপনাদের সবার কাছে দোয়া এবং শুভকামনা চাচ্ছি। আর সাথে এই কাজে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের দুলাল মামা, এই আমাদের বাহার, এরপর হচ্ছে সোহাগ, আমাদের সোহাগ, আমাদের সম্রাট, যারা যারা ছিলেন, তানিম তানিম উমরান, যারা যারা ছিলেন, অসংখ্য লোকজন এখানে সহযোগিতা করছেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে বলবো একটু ওয়েট করেন যে আমরা এই এখনই আমরা এটা ছাড়বো। Thank you, thank you. এই যখন আমরা
গাইস, এই মরা গাঙ্গের অবস্থা তো আগে কেমন ছিল আপনারা হয়তো দেখেছেন যে ব্যারিস্টার সুমন কিন্তু এমপি হওয়ার পরপরই এই গাংটা পরিষ্কার করে এবং সেই ভিডিওগুলো কিন্তু অনলাইনের মধ্যে রাতারাতি ভাইরাল ছিল। এখন কি করছেন, এখন কিন্তু পানির সিজন হয়েছে এবং সেই পানি আসার পরপরই কিন্তু ব্যারিস্টার সুমন সেই গাঙ্গের মধ্যে স্পিড বোট চালাচ্ছে এই মুহূর্তে এবং মানুষকে ফ্রি রাইড দিচ্ছে। গাইস, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় ভালো কাজ করে এবং সেই কাজের মধ্যেই কিন্তু একটা কাজ হচ্ছে যে ব্যারিস্টার সুমন তার এলাকার মরগাংটি পরিষ্কার করে। গাইস, ব্যারিস্টার সুমনের সব ভালো কাজের মধ্যে কিন্তু এইটা একটা ভালো কাজ যে ব্যারিস্টার সুমন তার এলাকার মরগাংটি পরিষ্কার করে, যেই গাংটি নাকি অনেক অনেক বছর ধরে মরা ছিল এবং সেই গাঙ্গের মধ্যে অনেক কচুরিপানা সহ অনেক আবর্জনা ছিল, সেই আবর্জনাগুলো কিন্তু ব্যারিস্টার সুমন তিন দিনের মধ্যে পরিষ্কার করে নেয় এবং পরিষ্কার করার পরপরই কিন্তু সারা দেশে সারা পড়ে যায় যে একটা মরা গাং কিভাবে ব্যারিস্টার সুমন জীবিত করে এবং সেই গাঙ্গের মধ্যে এখন আবার স্পিড বোট দৌড়াচ্ছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন এইটাও বলে সেই গাঙ্গের চারপাশে নাকি দেওয়াল হবে এবং অনেক আলো দিয়ে সেই গাংটা সাজাবে এবং সেইখানে কিন্তু সে পার্ক করারও সিদ্ধান্ত নিয়েছে। গাইস, ব্যারিস্টার সুমন কিন্তু এক এক করে তার এলাকার মধ্যে উন্নয়ন করতেছে, এইটা সারা বাংলাদেশের মানুষ দেখতেছে। আর ব্যারিস্টার সুমন কিন্তু আমারও এলাকার লোক, সে কিন্তু সবসময় ভালো কাজ করতেছে আমাদের এলাকায়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই কাজগুলো আপনাদের কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দেশের সব আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।